খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। এবার হুমকি ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। বিডিও অফিসে গিয়ে উস্কানিমূলক মন্তব্য করার অভিযোগ উঠল তার বিরুদ্ধে। ভোটে জেতার পর কি হয় তা দেখিয়ে দেওয়ার হুমকি দিয়েছেন হিরণ বলে তেমনটাই খবর। এই ঘটনার পর তীব্র বিরোধিতায় তৃণমূল। বস্তুত মঙ্গলবার সকালে ডেবরা ট্যাবাগেরিয়াতে গিয়েছিলেন হিরণময় চট্টোপাধ্যায়। সেখানে গিয়ে সাধারণ মানুষের কাছ থেকে বেশ কিছু অভাব অভিযোগের কথা শুনছিলেন তিনি। এরপর সন্ধেবেলা দেখা গেল হিরণ পৌঁছন বিডিও অফিসে, সেখানে তিনি বিডিওর সঙ্গে দেখা করেন। এরপরেই কার্যত বিজেপি প্রার্থী পরোক্ষে হুমকি দেন বিডিওকে বলে অভিযোগ। কার্যত বিডিও অফিসের ভেতরে ঢুকে হিরণ বলেন, আগামী দু মাস লাঠি ঝাঁটা নিয়ে গ্রাম পাহারা দিন, গ্রামে কোনো পুলিশ প্রশাসনের লোকজনকে ঢুকতে দেবেন না, আগামী দু মাস সব কিছু আটকে রাখুন, ভোটে জেতার পর যা ব্যবস্থা নেওয়ার নেব। তিনি আরও বলেন, অবৈধ কাজগুলি বিডিও এসডিওরা প্ররোচনা দিচ্ছে, কারণ তাদের দীপক অধিকারীকে তিরিশ শতাংশ কাটমানি দিতে হয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।